কাশ্মীর একটি অসমাপ্ত ইতিহাস, যার সুর ভেসে বেড়ায় বরফে মোড়া রাতের বুকে, যার সাথে আলিঙ্গন করে চিরন্তন বসন্ত। পাকিস্তান, ভারত এবং চীনের মধ্যে বিস্তৃত নৈসর্গিক এবং প্রাকৃতিক সৌন্দর্যের একটি পাহাড়ি অঞ্চল এই কাশ্মীর, যার সৌন্দর্যের বর্ণনা দিতে গিয়ে সাহিত্যিকের ছন্দে শোনা যায়, শালিমার বাগানে রূপের আবির ছড়ালো সকাল, হিমগন্ধি হাওয়ায় জমে আছে নীলাম্বরের চাদর, মেঘেরা পর্বতশৃঙ্গে নামাজ পড়ে সাফরনের রঙে, চিনার বনে পাতার জর্জর বাসা বুঝে নে পথিকের চোখ। কাশ্মীরের প্রাকৃতিক সৌন্দর্য বিশ্বজুড়ে পরিচিত, কিন্তু এর রাজনৈতিক ইতিহাস যেন কোনোভাবে শান্তি পায়নি কোনো কালে। কাশ্মীরের ভূ-রাজনৈতিক সংকট এবং সীমান্ত বিন্যাস অত্যন্ত জটিল, যা ভারত, পাকিস্তান ও চীনের মধ্যে দীর্ঘদিনের বিরোধের কেন্দ্রবিন্দু। আজকের ভিডিওতে আমরা এই গুরুত্বপূর্ণ এবং বিতর্কিত অঞ্চলের ইতিহাস, ঐতিহ্য ও বর্তমান পরিস্থিতি নিয়ে আলোচনা করব। জানার চেষ্টা করব কিভাবে এটি ভারত, পাকিস্তান এবং চীনের মধ্যে বিভক্ত হয়ে গেছে, এর পেছনের ইতিহাস বাকি। জানব কাশ্মীর নিয়ে তিন দেশের মধ্যে হওয়া যুদ্ধের ইতিহাস। এজন্য আমাদের প্রথমে যা জানতে হবে তা হল কাশ্মীরের ভৌগোলিক সীমানা। কাশ্মীরের বর্তমান ভৌগোলিক অবস্থান তিনটি দেশের মধ্যে বিস্তৃত। ভারত শাসিত অঞ্চলের মধ্যে রয়েছে জম্মু ও কাশ্মীর, শ্রীনগর, যা গ্রীষ্মকালীন রাজধানী, এবং জম্মু, যা শীতকালীন রাজধানী নামে পরিচিত। এই দুটি অঞ্চল ছাড়াও আরও 22টি জেলায় বিস্তৃত ভারতের অংশ। এছাড়া ladak, কার্গিল ও লেহ অঞ্চল, যা পূর্বে জম্মু কাশ্মীরের অংশ ছিল। 2025 সালের নতুন মানচিত্রে ভারত পাকিস্তান নিয়ন্ত্রিত মিরপুর, পুঞ্চ, মুজাফফরাবাদকে নিজেদের অংশ হিসেবে দেখিয়েছে। পাকিস্তান শাসিত অঞ্চলের মধ্যে রয়েছে আজাদ কাশ্মীর, যার রাজধানী মুজাফফরাবাদ, এবং গিলগিট, balitistan, স্কারদু ও গিলগিট শহর সহ পার্বত্য অঞ্চল। চিন নিয়ন্ত্রিত অঞ্চলের মধ্যে রয়েছে আকসাই চিন, যা 1950-এর দশকে চিন দখল করে নেয়। এছাড়া চীনের নিয়ন্ত্রণে রয়েছে ট্রান্স কারাকোরাম ট্র্যাক্ট, যা পাকিস্তান চীনকে হস্তান্তর করেছিল 1963 সালে। এই অঞ্চলগুলো মিলে কাশ্মীরের মোট আয়তন প্রায় 2,22,236 বর্গ কিলোমিটার।
চলুন ধীরে ধীরে প্রবেশ করি কাশ্মীর নিয়ে যুদ্ধ ও সংঘাতের ইতিহাসের পাতায়। কাশ্মীরের ইতিহাস অনেক পূর্ণ, তবে বর্তমান রাজনৈতিক সংকটের শুরু 1947 সালে, যখন ব্রিটেন ভারতকে স্বাধীনতা দেয়। তখন কাশ্মীরের শাসক মহারাজা হরি সিং সিদ্ধান্ত নেন কিভাবে কাশ্মীরের ভাগ্য নির্ধারিত হবে। পাকিস্তান চাইছিল কাশ্মীরকে তাদের সাথে যুক্ত করতে, আর ভারত চাইছিল কাশ্মীর তাদের অংশ হোক। 1947 সালে ভারত পাকিস্তান বিভাজনের পর প্রথম যুদ্ধ সংঘটিত হয়েছিল। 1947 সালের অক্টোবরে পাকিস্তান সমর্থিত উপজাতীয় যোদ্ধারা কাশ্মীর আক্রমণের মাধ্যমে বারামুল্লার হামলায় শতাধিক নিহত হন ভারতীয়, যা মহারাজা হরি সিংকে ভারতের সঙ্গে অধিগ্রহণ চুক্তি স্বাক্ষরে বাধ্য করে। যুদ্ধের ফলস্বরূপ 1949-এ যুদ্ধবিরতির মাধ্যমে কাশ্মীর দুভাগে বিভক্ত হয়। ভারত 65% এবং পাকিস্তান 35% নিয়ন্ত্রণে নেয়। 1965 সালে পুনরায় দ্বিতীয় ভারত পাকিস্তান যুদ্ধ সংঘটিত হয়। পাকিস্তান কাশ্মীরে অনুপ্রবেশ করে অপারেশন জিব্রাল্টার চালালে যুদ্ধ শুরু হয়। জাতিসংঘের হস্তক্ষেপে যুদ্ধবিরতি হলেও সীমানা অপরিবর্তিত থেকে যায়। 1971 সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের পর 1972 সালে শিমলা চুক্তি স্বাক্ষরিত হয়। এর মাধ্যমে নিয়ন্ত্রণ রেখা LOC আনুষ্ঠানিকভাবে মেনে নেওয়া হয়। 1999 সালে কার্গিল যুদ্ধে পাকিস্তান সেনা ও জঙ্গিরা কার্গিলে অনুপ্রবেশ করলে ভারত পাল্টা সামরিক অভিযান চালায়। এ সময় আন্তর্জাতিক চাপে পাকিস্তান সেনা প্রত্যাহার করে নেয়। 1962 এর যুদ্ধে চীন আকসাই চিন দখল করে নেয়। 2020 সালে ladak এ ভারত চিন সীমান্তে পুনরায় সহিংসতায় 20 জন ভারতীয় সেনা নিহত হয়। এভাবে চলতে থাকে পাল্টাপাল্টি আক্রমণ এবং হামলা। অন্যদিকে 2019 সালে জম্মু কাশ্মীরের বিশেষ মর্যাদা বাতিল করে ভারত। ভারতের সংবিধানের ধারা 370 বলে বাতিল করে জম্মু কাশ্মীরকে দুটি কেন্দ্রশাসিত অঞ্চলে বিভক্ত করা হয়। পাকিস্তান ও চীন এই সিদ্ধান্তের তীব্র নিন্দা করে। 2025 সালে সাম্প্রতিক 22শে এপ্রিল পেহেলগামে জঙ্গি হামলায় 26 জন ভারতীয় পর্যটক নিহত হয়, যার দায় স্বীকার করে নেয় the resistance front. এরই পরিপ্রেক্ষিতে 24 থেকে 26শে এপ্রিল ভারত পাকিস্তান সীমান্তে পুনরায় গোলাগুলিতে জড়িয়ে পড়ে এবং দুই দেশ নিজেদের আকাশসীমা বন্ধ করে দেয় এবং দুই দেশের মধ্যে বর্তমানে চলছে যুদ্ধের দামামা, চলছে পাল্টাপাল্টি আক্রমণ করার হুঙ্কার। তবে এখনও পর্যন্ত কাশ্মীর ও ভারত পাকিস্তান উভয়ের মধ্যে বিভক্ত।
ভারত নিয়ন্ত্রিত কাশ্মীর jommu kashmir নামে পরিচিত এবং পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীর আজও পাকিস্তান কাশ্মীর নামে পরিচিত। কাশ্মীরের ভবিষ্যৎ এখনও অন্ধকারে। শান্তি এবং স্থিতিশীলতার জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের মধ্যে আলোচনা চলছে। তবে ভারতীয় সেনাবাহিনী এবং পাকিস্তানি জঙ্গি গোষ্ঠীগুলোর মধ্যে সংঘর্ষ এখনও সেখানে সাধারণ বিষয় হয়ে দাঁড়িয়েছে। কাশ্মীরের সমস্যাগুলো কেবল একটি ভূখণ্ডের সংকট নয়, এটি একটি রাজনৈতিক, মানবিক এবং আন্তর্জাতিক সম্পর্কের বিষয়। ভবিষ্যতে কিভাবে এই পরিস্থিতি সমাধান হবে তা সময় বলে দিবে। তবে সৃষ্টিকর্তার এই নৈসর্গিক জায়গাতে শান্তির জন্য বিশ্ব সম্প্রদায়ের একত্রে কাজ করা জরুরি। কাশ্মীর নিয়ে এ পর্যন্তই। ভিডিওটি সম্পর্কে আপনার মতামত জানান কমেন্টে এবং এমন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।